হেমন্তকাল মানেই একটা বাতাসে শিরশিরানি, রাতে হিম পড়ে, সকালে উঠে দেখা যায় শিশির পড়ে রয়েছে ঘাসের ডগায়। কিন্তু এবারের হেমন্তে যেন একটু গরম অনুভূত হচ্ছে, ভালোই গরম পড়েছে। কেন বলুন তো? কারণ মন্থা। এই দেখুন মন্থা, মন্থা আসলে একটা ঘূর্ণিঝড়, এই নাম দিয়েছে থাইল্যান্ড। এবং মন্থা মানে বিউটিফুল ফ্লাওয়ার, সুন্দর ফুল যার সুন্দর গন্ধ আছে। কিন্তু এই ঘূর্ণিঝড় কাঁপুনি ধরাচ্ছে আমাদের উপকূল অঞ্চলে। এই ঘূর্ণিঝড় অবস্থান এখন এখানে সোমবার, কিন্তু এই ঘূর্ণিঝড়ের এখানে অবস্থানের ফলে ইতিমধ্যেই এইখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। একবার দেখাই আপনাদের, বৃষ্টির কথা যদি বলতে হয় তাহলে বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে। দেখুন এই ঘূর্ণিঝড় আই এখানে, মন্থার আই এখানে, হ্যাঁ, আর এই লেজের ঝাপটায় মোটামুটি এই উপকূলে বৃষ্টি শুরু হয়ে গেছে। বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, নেল্লোর, চেন্নাই, পন্ডিচেরি এই পুরো জায়গাটায় বৃষ্টি হচ্ছে। এই ঘূর্ণিঝড় কোথায় পড়বে? এই ঘূর্ণিঝড় গিয়ে পড়বে এই বিজয়ওয়াড়ার কাছে মছলিপত্তনমে।
ঘূর্ণিঝড় মন্থা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। আঠাশ তারিখ আগামীকাল সকালে একটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আঠাশ তারিখ রাত্রে বা সন্ধ্যার দিকে আমাদের কলিঙ্গপত্তনম এবং মছলিপত্তনম অন্ধ্রপ্রদেশের এই দুই জায়গার মধ্যবর্তী কাকিনাড়ার কাছাকাছি এলাকায় উপকূল অঞ্চল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। বায়ুর নিম্ন স্তর এবং মধ্যবর্তী স্তরে যে পরিবর্তন আসবে তাতে আমাদের পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের মৎস্যজীবীদের পশ্চিমবঙ্গ উপকূল বরাবরও যেতে মানা করা হয়েছে।
এই মছলিপত্তনম নামটা আমরা প্রথম শুনেছিলাম যখন সুনামি হয়েছিল। এই মছলিপত্তনম পুরোপুরি সমুদ্র গর্ভে চলে গিয়েছিল। নতুন করে সেখানে প্রাণের সঞ্চার হয়েছে, নতুন করে সেখানে গ্রাম বসেছে, বসতি হয়েছে। সেই মছলিপত্তনম আবার জনজীবন ব্যাহত হবে এবং বড় ক্ষতিও হতে পারে, কারণ ঘূর্ণিঝড় সরাসরি হিট করবে এই মছলিপত্তনমে।
ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে, কারণ পোখরাজ চাষটা যেটা বীজ ফিজ মানুষ কিনে রেখেছিল সেটা লাগাতে পারবেন, সেটা পেঁচে যাবে চাষ। আর এই ধান যে ধান একবারে মই দেয়া হয়ে যাবে, একে ধানটা শোষকে শেষ করে দিয়েছে, এই জলটা হলে ডবল ক্ষতি হয়ে যাবে।
মানে যদি বৃষ্টি হয়, এই জমি চাষ দেওয়ার চাষ দেওয়া হয়েছে, যদি এরপরে যদি বৃষ্টি হয় আমাদের ক্ষতিগ্রস্ত হবে।
তাড়াহুড়ো করে ক্ষতি হবে। আমাদের যে জমিগুলো চাষ হয়েছে, আলু বীজ নিয়ে আসা হয়েছে, সার ফার সব খাওয়ানো হয়ে গেছে, এরপরে এই জল হয় জমি রেডি হয়ে গেছে, পুনরায় চাষ করবো বলে আমরা রেডি। এরপরে যদি বৃষ্টি হয় সেটা পিছিয়ে যাবে আমাদের, অনেক বহুদিন পিছিয়ে যেতে পারে, আবার পুনরায় চাষ করতে হবে।
ঘূর্ণিঝড় montha আঠাশ তারিখে অন্ধ্র উপকূলে আছড়ে পড়বে। সেই কারণে আমাদের পশ্চিমবঙ্গেরও সমুদ্র উপকূল উত্তাল থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সেই কারণে আমাদের মৎস্য দপ্তর থেকে আমাদেরকে নির্দেশ পাঠিয়েছে। সেই মতো আমরা আমাদের সমস্ত মৎস্যজীবীদেরকে বলেছি আজ সাতাশ তারিখ আজই যেন সমস্ত ট্রলারগুলো ফিরে আসে এবং নতুন করে যেন কোনো ট্রলার আর সমুদ্রে না যায় যতক্ষণ পর্যন্ত নির্দেশ আসছে।
সোমবার থেকে যদি আমরা ধীরে ধীরে এগোতে থাকি, দেখুন আই আস্তে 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 উঠছে, উঠে কোথায় যাচ্ছে? মছলিপত্তনমের কাছে। এর ফলে যেটা হবে তাহলে এই যে মছলিপত্তনমে হিট করে গেল, হিট করার ফলে যেটা হবে বৃষ্টি। বৃষ্টি কোথায় হবে? বৃষ্টি হবে শুধুমাত্র যে এখানে তা নয়, এর জেরে বৃষ্টি হবে ধীরে ধীরে এই বিশাখাপত্তনম, ভাইজাগ, বিজয়নগর। আরেকটু ছোট করে ম্যাপটা আপনাদের দেখাই। হ্যাঁ, বৃষ্টি হবে আমাদের উপকূলেও, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি শুরু হয়ে যাবে মঙ্গলবার থেকে। দেখুন বালাসোর, বারিপদায় ভালোই বৃষ্টি হবে, ওদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর এই এলাকাগুলোয় ভালোই বৃষ্টি হবে। ভারী বৃষ্টির কথা বলা হচ্ছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। যখন এখানে হিট করবে, অর্থাৎ এই বিজয়ওয়াড়ার এখানে অর্থাৎ মছলিপত্তনমে যে সময় হিট করবে তখন ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে একশো থেকে একশো দশ কিলোমিটার, এই বেগে ঝড় হবে এখানে, এবং তার ফলে এখানেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় হবে। ঝড়ের পাশাপাশি এখানে বৃষ্টি, ভারী বৃষ্টি হবে দক্ষিণে, আর উত্তরের দিকে আমাদের কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই অঞ্চলগুলো হালকা বৃষ্টি হবে। কিন্তু
বৃষ্টিপাত আমাদের আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখেও কিছুটা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে আগামীকাল। সেটা মূলত আমাদের সন্ধ্যার পর থেকে হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। উনত্রিশ তারিখে আমাদের সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে। তিরিশ তারিখেও আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রপাতেরও সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া হয়েছে, যেটা সম্ভাবনা কিছুটা রয়েছে, আর সেটা হচ্ছে একত্রিশ তারিখ।
বুধবারের ছবিটা যদি আমরা একবার দেখি, বুধবার দেখা যাবে যে এইখান থেকে আস্তে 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 বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। দেখুন, বৃষ্টির পরিমাণ আরও বাড়বে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনায়। বলা হচ্ছে বুধবার এই মান্থার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার পাশাপাশি নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতাতেও। বুধবারের পর বৃহস্পতিবারও বৃষ্টি হতে পারে, তবে হালকা বৃষ্টি। আস্তে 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 উইকেন্ডের দিকে বৃষ্টির পরিমাণ কমবে। কিন্তু শুধুমাত্র যে দক্ষিণ দক্ষিণ কলকাতা মানে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে তা কিন্তু নয়, তার পাশাপাশি এই মান্থার জন্য দেখুন, এই মান্থার জন্য উত্তরেও বৃষ্টি হবে। এইখান থেকে এই পুরো জায়গা, অর্থাৎ আমরা যদি ভালো করে দেখি আমাদের উত্তরে যে জায়গাটাকে বলা হয় চিকেনস নেক, সেই চিকেনস নেক অর্থাৎ উত্তর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মালদার পাশাপাশি উপরের দিকে যদি আমরা যাই ধীরে ধীরে উপরের দিকে অর্থাৎ দার্জিলিং, দার্জিলিংয়ের পাশাপাশি শিলিগুড়ি, এপাশে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পুরো এলাকাটা জুড়ে বৃষ্টি হবে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এই মান্থার প্রভাবে। অর্থাৎ সরাসরি প্রত্যক্ষ প্রভাব আমাদের রাজ্যে না পড়লেও পরোক্ষ প্রভাবে ভালোই বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বুধবার ভারী বৃষ্টি হতে পারে এবং তার পাশাপাশি টানা বৃষ্টি চলতে পারে শুক্রবার পর্যন্ত। উত্তরেও চলবে বৃষ্টি।